সুপ্রিয় দর্শক মণ্ডলী, RJ technology YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সো ভিউয়ার্স, আপনারা ফটো এডিট করতে খুব ভালোবাসেন। আপনাদের পছন্দের ছবি অথবা আপনার ছবি যখন এডিট করতে যান তখন দেখা যায় আপনার ফটোর ব্যাকগ্রাউন্ড ভালোভাবে ডিলিট করতে পারেন না। অনেকেই ভিডিও মানে আপনার ফটোর ব্যাকগ্রাউন্ডটি ডিলিট করার জন্য এক ঘন্টা অথবা দুই ঘন্টা তিন ঘন্টা পর্যন্ত সময় লাগিয়ে দেন। সো ভিউয়ার্স, আমি আজকে এরকম একটি আপনাদেরকে এডিট দেখিয়ে দেব। মাত্র এক মিনিটে, মাত্র এক ক্লিকে আপনি চাইলে আপনার ছবির ব্যাকগ্রাউন্ড একদম নিখুঁতভাবে ডিলিট করতে পারবেন। সো ভিউয়ার্স, বিশ্বাস না হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা এখন চলে যাব মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে যাওয়ার পর আপনারা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে গুগল ক্রোম ব্রাউজার রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনারা সার্চ বারে, উপরে সার্চ বারে এখানে গিয়ে লিখে দিবেন রিমুভ বিজি। আমি লিখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে রিমুভ বিজি, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড রিমুভ। এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট শো করতেছে। এখানে ক্লিক করার পরেই আপনারা ম্যাজিকটি দেখতে পাবেন। সো ভিউয়ার্স, ক্লিক করে দিলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ নামে একটি অপশন রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার গ্যালারির ছবি এখানে শো করতেছে। আপনারা কি করবেন, আপনার পছন্দের ছবি, যে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান সেই সেই ছবিটির এখান থেকে নিয়ে নেবেন। আমি প্রথম ছবিটি নিয়ে নিচ্ছি। নেওয়ার পর আপনারা ডান লেখা রয়েছে উপরে ডান সাইডের কর্নারে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর বন্ধুরা মুহূর্তের মাঝে আপনারা ম্যাজিকটি দেখতে পাবেন। একদম নিখুঁতভাবে আপনার ছবিটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। সো ভিউয়ার্স, যদি বিশ্বাস না হয় আপনারা নিজেরাই দেখে নিন। আমার নেট একটু স্লো থাকার কারণে একটু দেরি হচ্ছে। আপনার মাত্র পাঁচ সেকেন্ডে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। সো ভিউয়ার্স, একটু ওয়েট করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা অল্প সময়ে, খুব অল্প সময়ে, আপনার আরো অল্প সময়ে হয়ে যাবে। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একদম নিখুঁতভাবে দেখতে পাচ্ছেন, আমরা খুব চেষ্টা করেও এইরকম নিখুঁতভাবে আমরা কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি না। তারপর এখান থেকে সেভ করে দেবেন। সেভ করার জন্য নিচে ডাউনলোড আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন।
দেখতে পাচ্ছেন সেভ হয়ে গেল আপনার গ্যালারিতে। সো ভিউয়ার্স, বিশ্বাস না হলে আমি দেখিয়ে দিচ্ছি। ফটোস আইকনে গিয়ে গ্যালারিতে চলে যাব। চলে যাওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব নিখুঁতভাবে আমার পিকটি ব্যাকগ্রাউন্ড ডিলিট হয়ে গেল। সো ভিউয়ার্স, এটি দিয়ে আমি যেখানে খুশি এডিট করতে পারবো, বসিয়ে দিতে পারবো, কোনো সমস্যা হবে না। সো ভিউয়ার্স, আরও এডিট শেখার জন্য, ফটো এডিট শেখার জন্য আমার চ্যানেলের পাশেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং যারা ফেসবুকে রয়েছেন তারা ফলো করে দিন। অসংখ্য ধন্যবাদ।